পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে দুর্দান্ত খেলেছে বাংলাদেশ। পনেরো বছর আগে ওয়েস্ট ইন্ডিজকে দুই শূন্য ব্যবধানে হারানোর পর এবারই প্রথম কোনো প্রতিষ্ঠিত দলকে দুই ম্যাচের টেস্ট সিরিজে ডবল দোলাই করল বাংলাদেশ।
দেখলাম যে গতকালকে ইন্ডিয়া টিম ঘোষণা করেছে এবং অবশ্যই প্রত্যেকটা সিরিজই চ্যালেঞ্জিং।
শুধু তাই নয়, এবার দলগত ও ব্যক্তিগত পারফরমেন্সও ছিল দারুণ। এই সিরিজে মেহেদী হাসান মিরাজের অলরাউন্ড পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো।
তো আমি মনে করি যে যেহেতু আমরা রিসেন্টলি পাকিস্তানে ভালো করে এসেছি, বেশি গ্যাপ নেই, পাকিস্তানে ভালো করে এসেছি, বেশি গ্যাপ নেই ট্যুরের ভিতরে।
ব্যাট ও বল হাতে সমভাবে নিজেকে মেলে ধরেছেন এই স্পিন অলরাউন্ডার।
বাট আশা করি যে আমরা যে পারফর্ম করছি, সবাই যে ফর্মে আছে, সবাই যদি এইভাবে খেলতে থাকে অবশ্যই ভালো একটা রেজাল্ট আশা করা যায়।
মিরাজ প্রথম টেস্টে সাতাত্তর রানের সঙ্গে নেন পাঁচ উইকেট। দ্বিতীয় টেস্টে আটাত্তর রানের সঙ্গেও পাঁচ উইকেট দখলে নেন তিনি।
খেলেছি ওখানে, টেস্ট ম্যাচ খেলেছি, আমাদের এক্সপিরিয়েন্স আছে যে ওইখানে উইকেট সম্পর্কে কিরকম হবে।
দুই
আমার কাছে মনে হয় যে উইকেট অনেক ভালো থাকবে এবং আশা করি যদি আমরা যে কমিটমেন্টে আছি, যেভাবে খেলছি এভাবে যদি থাকি, রেজাল্ট না চিন্তা করে যদি পারফর্ম করার চেষ্টা করি, end of the day result কিন্তু তখন আসবে।
মিরাজ, যে আপনি আসলে সাকিবের উত্তরসূরি হবেন, তো এই মুহূর্তে আপনি আসলে পারফর্মটাও করছেন, অনেকেই এটাও মনে করছেন যে আপনি এই মুহূর্তে দেশের সেরা অলরাউন্ডার। আপনার আসলে নিজের কোনো ইচ্ছা আছে কিনা যে সাকিবের মতো বিশ্ব সেরা অলরাউন্ডার হওয়ার?
দেখেন যে একটা টিমে যদি দুটা অলরাউন্ডার খেলে, এটা টিমের জন্য অনেক অ্যাডভান্টেজ থাকে। আর যেহেতু আমার ব্যাটিংটা ভালো হচ্ছে, প্রথম দিকে শুরুতে আমার ব্যাটিংটা টিম ওইরকম পাইনি, আমি বলার হিসাবে খেলেছি, বাট এখন নিজে কন্ট্রিবিউট করছি, খুব ভালো লাগছে। আর অবশ্যই প্র্যাকটিস করতে হবে, কষ্ট করতে হবে, আর এটা আপনি এক দুই বছরে সম্ভব না, এটা লং টাইম ধরে ভালো খেলতে হবে।
দুই টেস্ট মিলিয়ে একশো পঞ্চান্ন রান ও দশ উইকেট নিয়ে সিরিজ সেরা হন ডানহাতি এই অলরাউন্ডার।
যদি আমি ইনশাল্লাহ
মনে রাখার মতো অলরাউন্ড পারফর্ম করার পরও মিরাজ হাওয়ায় ভাসতে নারাজ। তিনি জানান, ভারতের সঙ্গে সিরিজ সহজ হবে না। রোহিত শর্মার দলের সঙ্গে টেস্ট সিরিজটি হবে বেশ কঠিন ও চ্যালেঞ্জিং। তিনি মানছেন এই সফরে বাংলাদেশকে পাড়ি দিতে হবে দীর্ঘ পথ।
এক্সপেকটেশন তো সবার কাছেই থাকে সবসময়, এবং এক্সপেকটেশন কিন্তু দেখেন যে আমরা যখন ভালো খেলি, ম্যাচ জিতি, তখন কিন্তু এক্সপেকটেশন সবারই বাড়ে, আর এক দুজনের না, সবারই বাড়ে।
শেরেবাংলায় গণমাধ্যমের সামনে মিরাজের কথায় শোনা গেছে আত্মবিশ্বাসের সুর। পাকিস্তানের মাটিতে দারুণ খেলেছে দল, এখন আশা ভারতের মাটিতেও ভালো খেলা। তবে সেই ভালো খেলাটা সহজ হবে না, কারণ দল হিসেবে ভারত অনেক সমৃদ্ধ ও শক্তিশালী।
তো সবারই এক্সপেকটেশন থাকবে, বাট এক্সপেকটেশনের জায়গায় আমরা ভালো খেলাটা ইম্পর্টেন্ট। এবং আমরা যেভাবে প্রিপারেশন নিয়েছি।
কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে বাংলাদেশকে।
যখন টেলেন্ডাররা ভালো ব্যাটিং করে তখন উপরের ব্যাটারদের জন্য এটা আত্মবিশ্বাস হিসেবে কাজ করে কিনা বা কাজটা ইজি হয়ে যায় কিনা?
হ্যাঁ, একটা টিমে যদি ট্যালেন্টাররা কন্ট্রিবিউট করতে পারে একটা ব্যাট ব্যাটসম্যানকে, তাহলে একটা টিমের একটা মূল স্ট্রেংথ। আপনি দেখেন যে আমরা যে পাকিস্তানে ম্যাচ জিতেছি, আমাদের টেলেন্ডার থেকে কিন্তু অনেক সাপোর্ট এসেছে। বিশেষ করে আমি লেট লেট অর্ডার ব্যাটিং করি, আমার কাছ থেকে যেটা এসেছে, বা তারপর হাসান মাহমুদ যে ইনিংসটা খেলেছে, ওটা কিন্তু আমাদের জন্য একটা ইম্প্যাক্ট ইনিংস ছিল। কারণ লিটন দাস প্রায় দুই ঘন্টা ব্যাটিং করেছে, ওখানে কিন্তু প্রায় সত্তর রানের একটা পার্টনারশিপ হয়েছে। এটা অনেক ইম্পর্টেন্ট একটা টিমের জন্য, জেতার জন্য।
না, একটা টিমের, এর আগেও আমি বলেছি, একটা টিমে যদি অলরাউন্ডার থাকে একটা টিমের জন্য অনেক অ্যাডভান্টেজ। আর যেহেতু সাকিব ভাই আমি দুজনই খেলছি, টিমের দুজনই ইম্পর্টেন্ট রোল প্লে করছে। সাকিব ভাই বোলিং করছে এবং ব্যাটিং।
Bangladesh Bulletin.